হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আজ চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। এই ভ্লগটা কিন্তু সেই দুর্গাপুজোর নবমীর দিনের ভ্লগ। জানি যে অনেকটা দেরি হয়ে গেল এই ভ্লগটা আপলোড করতে, আসলে অনেকটাই কাজে ফেসেছিলাম অফিস থেকে এসে, আর ইচ্ছা করছিল না যে নতুন করে এডিট করি বা কিছু, এই জন্য এত টাইম লেগে গেল। তবে আজকে ফাইনালি ডিসাইড করলাম যে না, তোমাদের সাথে এই ভ্লগটা আমি শেয়ার করেই দেবো। তো নবমীর দিন তো তোমরা জানোই যে সকাল থেকে একটু বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য কিন্তু আমার মনটা একটু খারাপই ছিল। ওই জন্য বৃষ্টি কমতেই কিন্তু ঝটপট রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখবো বলে, কারণ লাস্ট দিন ঠাকুর না দেখলে হয় বলো। তো প্রথমেই কিন্তু আমি আর আমি চলে গেছিলাম ঠাকুরপুকুরের SBI পার্কে ঠাকুরটা দেখবো বলে। এইদিকে কিন্তু একটাই খুব বড় করে ভালো ফেমাস ঠাকুরের পুজো হয়, আর এটা কিন্তু খুবই ভালো পুজো হয়, প্রত্যেক বছর এটা নতুন নতুন থিম করে। তো এই বছরে কিন্তু এদের থিমটা ভীষণ সুন্দর দেখছো। যদিও বা আমরা কিন্তু এই যেহেতু দুপুর দুপুর এসেছিলাম, ওই জন্য কিন্তু একটু বেশি লাইটে দেখে নিয়েছিলাম ঠাকুরটা। লাইটিং মানে প্রপার বিকেলবেলা লাইটিংয়ে হয়তো আরও সুন্দর লাগতো, তবে দিনের বেলাও কিন্তু একদমই কম কিছু লাগছিল না। আর এটা কিন্তু পুরোপুরি একটা হিস্টোরিক্যাল প্লেসের উপরে করে দিয়েছিল, মানে যেভাবে মাটির নিচ থেকে বিভিন্ন রকম হিস্টোরিয়ানরা জিনিসপত্র যেভাবে বার করে, তো সেই থিমের উপরে কিন্তু এই জিনিসটা ছিল। থিমের উপরে বেস করে কিন্তু ওরা খুব সুন্দরভাবে দুর্গা ঠাকুরটাকে বানিয়েছিল, এত সুন্দরভাবে মূর্তিটা ফুটিয়ে তুলেছিল, এটা কিন্তু সত্যি খুবই প্রশংসনীয়। আমার তো বেশ পছন্দ হয়েছিল। এরপরে অবশ্য আমরা কিন্তু গেছিলাম হরিদেবপুরে দুটো ঠাকুর দেখতে, যেটা আমরা আগের দিন স্কিপ করে গেছিলাম, তবে সেই ক্লিপগুলো এতদিন পর কোথায় চলে গেছে আমি একদমই খুঁজে পেলাম না। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা একটু বৃষ্টিতে আটকে গেছিলাম আবার, আর তারপরে চলে গেছিলাম খিদিরপুরের ঠাকুরগুলো দেখবো বলে। তো প্রথমে কিন্তু চলে গেছিলাম এই ঠাকুরটা দেখবো বলে, যেটা কিন্তু খুব ছোট্টর মধ্যে খুব সুন্দর একটা সাবেকি ঠাকুর পুজো করেছিল ওরা। আর প্যান্ডেলটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, কতটা কালারফুল। থিম পুজো যতই ভালো লাগুক না কেন, এরকম ছোটো ছোটো পুজোগুলো যেই যে সাবেকি মায়ের মূর্তি, এটা দেখতে কিন্তু সত্যি মনটা ভালো হয়ে যায়। এরপর আমরা একটু ছবি তুলে নিলাম। আর মায়ের মূর্তি যদি তোমরা নোটিস করে থাকো, এখানে কিন্তু কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী মায়ের সাথে ছিল না। এরপর আমরা চলে এসেছিলাম 25 পল্লী ঠাকুরটা দেখবো বলে। আর এদের থিমটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, যদিও আমার এখানে কিছুটা জিনিসটা মানে পুরনো কনসেপ্টই মনে হয়েছে, because এই ঠাকুরটা তোমরা যারা দেখেছো তারা হয়তো গেস করতে পারবে যে গত বছর হরিদেবপুরেও কিন্তু এই টাইপ অফই একটা প্যান্ডেল হয়েছিল। নামটা যদিও বা আমি এখানে নিলাম না আলাদা করে। তো আমার কনসেপ্টটা ভালো লাগলেও কিন্তু আমার কিছুটা মনে হয়েছে যে মানে পুরোনো পুরোনোই মনে হয়েছে, নতুনত্ব কিছু থিমটা এবার আমি দেখলাম না। তবে যেটুকু করেছিল কিন্তু বেশ ভালোই করেছিল।
এই ঠাকুরটা দেখতে দেখতে কিন্তু মনে হচ্ছিলো যে আর কয়েকটা ঘন্টা তারপরে কিন্তু দুর্গাপুজো শেষ হয়ে যাবে। মানে দুর্গাপুজো আসার আগে আমরা এক মাস ধরে কী শপিং করব, কী পরবো, কোথায় ঠাকুর দেখতে যাব, এই প্ল্যানিংগুলো করতে থাকি। আর পুজো আসতে না আসতেই কিন্তু চোখের পলকে চলে যায়। তারপরে কিন্তু এখান থেকে বেরিয়ে আমরা একটু মেলায় ঘুরে নিয়েছিলাম। আর ওখানে কিন্তু দেখতে পাচ্ছিল খুব সুন্দর সুন্দর বেলুনস রাখা ছিল। আর তারপর আমরা চলে গেছিলাম 44 পল্লীর ঠাকুরটা দেখবো বলে। 25 পল্লী যেরকম ফেমাস অত কি সেরকমই কিন্তু 44 পল্লী ঠাকুরটাও ভীষণ ফেমাস। আর এখানে কিন্তু পুরোপুরি একটা রাজমহল বা একটা রাজবাড়ির অন্দরমহলটা যেরকম লাগে দেখতে, সেইটাই কিন্তু ওরা তুলে ধরেছিল আর খুব সুন্দরভাবে করেছিল। আর এখানে মায়ের মূর্তিটাও কিন্তু সেইভাবেই করা, আর এতটাই সুন্দর ছিল যে মানে একদম দেখে চোখ সরানো যাচ্ছিল না। পুরো মনে হচ্ছিলো একজন মানে ঠাকুর বাড়ির রাজরানী যেরকম একটা লুক হয়, পুরো কিন্তু সেই রকমভাবেই মাকে সাজিয়েছিল ওরা। আর সেরকমই কিন্তু খুব সুন্দর সুন্দর ডেকোরেশনও করেছিল। এরপরে কিন্তু বেরিয়ে একটু আমি খেয়ে নিলাম ফুচকা, আর তারপরে আমরা চলে যাচ্ছিলাম আমাদের পরবর্তী প্যান্ডেলের দিকে। আর এখানে দেখো একটা খুব ছোট্ট করে একটা সুন্দর পুজো হয়েছিল। আর এরপরে আমরা চলে গেছিলাম আলিপুর সার্বজনীনের ঠাকুরটা দেখবো বলে। গত বছর হয়তো তোমরা জানো যে এখানে কিন্তু হয়েছিল বহুরূপী থিম, আর এটা কিন্তু খুবই ফেমাস হয়েছিল। ওই জন্য এই বছর কিন্তু আমাদের এক্সপেকটেশনসটা প্রচুর প্রচুর বেশি ছিল। যদিও এই বছর কিন্তু ওরা করেছিল চায়ের উপর, মানে চা প্রেমী বা চা যারা ভালোবাসে তাদের কিন্তু এই থিমটা ভালো লাগারই কথা। বিভিন্ন বইতে যেভাবে বা ফিল্মসে যেভাবে চাকে তুলে ধরা হয়েছে সেই সিনগুলো দিয়ে কিন্তু এখানে খুব সুন্দর করে প্যান্ডেলটা সাজানো ছিল বাইরেটা। আর ভিতরে ঢুকেই কিন্তু খুব সুন্দর একটা মন্দির আছে, আশা করছি তোমরা যারা গেছো তারা দেখেইছো, আর আমার এই ক্লিপসও একবার দেখে নাও। আর তারপরে গিয়ে আমার যেটা মনে হলো যে গত বছরের মতনই কিন্তু ওরা সেম স্ট্রাকচারে প্যান্ডেলটা বানিয়েছে, একটু অন্যরকম করেছে ঠিকই, অন্যরকম একটু সিনারি, একটু চাইনিজ কনসেপ্টে এখানে কিন্তু রেখেছিল যে ওখানকার যেরকম একটু স্কাল্পচার বা যেরকম পেন্টিংসগুলো হয় সেই টাইপ করে, কিন্তু তাও আমার মনে হচ্ছে কিছুটা কিন্তু জিনিসটা কমনই ছিল। আর এইখানে কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছ একটা এরকম স্কাল্পচার মতো পেন্টিং করা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা দুর্গা মূর্তি কিন্তু ওরা এখানে পুজো করেছিল, যেটা আমার মনে হচ্ছে যে মানে এর থেকে বড়ই ওরা একটু ভালো করে একটা অন্যরকম পুজো করতেই পারতো। এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা একটা খুব সুন্দর একটা পাড়া পুজোর প্যান্ডেল দেখলাম। এরপরে কিন্তু আমাদের ইচ্ছা ছিল বাড়ি চলে যাওয়ার, তবে একটা প্যান্ডেল আমরা মিস করে গেছিলাম, ওই জন্য আমরা চলে গেছিলাম পর্ণশ্রীর বেহালা ক্লাবের ঠাকুরটা দেখবো বলে। এই বেহালা ক্লাবের ঠাকুরটাও কিন্তু গত বছর তোমরা জানোই যে খুবই ভালো হয়েছিল, আর এই বছরও কিন্তু ওদের কনসেপ্টটা ছিল নুন চাষের উপরে। যদিও এখানে গিয়ে কিন্তু আমি লিটারালি আরেকটু হলে পা মুচকে একদম পাটা ভেঙেই ফেলতাম, হয়তো পা মুচকে একটু হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, তবে খুব বেশি লাগেনি। তারপরে ওই জন্য ভিডিওটা কোনো মতে কন্টিনিউ করতে আমি পেরেছিলাম ব্লগটা।
তো দেখতেই পাচ্ছ ভিতরটা কিন্তু অ্যাজ ইউজুয়াল খুবই সুন্দর করেছিল, আর আমার তো বেশ ভালো লাগছিলো। যারা ওখানে মানে সামনে থেকে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগছিলো। আমার ক্যামেরা কিন্তু একদমই সুন্দরভাবে জাস্টিস করতে পারেনি। আর এই ঝালরটা দেখে তো আমার সত্যি একদম মন ভরে গেছিলো। আর সেরকমই কিন্তু খুব সুন্দর একটা দুর্গা প্রতিমা ওরা করেছিল, আমার বেশ ভালো লেগেছিলো দেখতে। মানে নবমীর শেষ প্যান্ডেল হিসাবে কিন্তু এটা আমার সেরা লেগেছিলো, সেরা। এই বছর দুর্গাপুজোয় নবমী অবধি আমি যতগুলো ঠাকুর দেখলাম তার মধ্যে আমি একটা জিনিস নোটিস করলাম যে বেশিরভাগ প্যান্ডেলগুলোই কিন্তু ডার্ক থিম কনসেপ্টে চলে গেছিলো। মানে সেগুলো হয়তো দেখতে বেশি ভালো লাগে ঠিকই, তবে আমার কিন্তু একটু আলো একটু ঝলমলে যেসব থিমগুলো হয় ওগুলোই বেশি ভালো লাগে। তবে যাই হোক, আমরা তারপরে একটু মেলায় ঘুরলাম, আর এইভাবেই কিন্তু নবমীর দিনটা শেষ করলাম। আর রাস্তায় আসার পথেও কিন্তু আমরা বেশ সুন্দর সুন্দর ছোটো ছোটো কিছু দুর্গাপুজো দেখেছিলাম, যেখানে কিন্তু মা দুর্গার মূর্তিগুলো খুবই খুবই সুন্দর হয়েছিল। আর এখন মনে হচ্ছিলো যে আর একটা দিন পুজো, তারপরে কিন্তু সবই শেষ হয়ে যাবে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমার নবমীটা কাটলো। আর বাড়ি যাওয়ার পথে কিন্তু আমরা একটু ফ্রাইড রাইস আর একটু চিলি চিকেন নিয়ে এসেছিলাম, কারণ অবভিয়াসলি নবমীটা তো ভালো করতেই হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।